এই ঘরে আমি তিলে তিলে।
মনি ভাই বলেছিলেন যে দেখা যাবে না। আমি যখন ফোন করলাম যে মনি ভাই আন্টি কি অবস্থা, তো সে বললো কি না এখন ঠিক আছে, স্কোয়ারে আছে, তো আমি আসি।
হুম
তখন উনি উঠে নাই যে মনির ভাই তাকে টর্চার করে বা করছে।
হুম হুম হুম
সো আমি এটা জানি। তবে আমার আলমগীর আঙ্কেল যেটা বললেন যে যে আইসিইউতে ছিলেন তো মরে গেলে সম্পত্তি সব আমার, টাকা পয়সা সবই আমার, সো আমার কেউ দায়ী করবে না, দাবি করবে না।
হুম হুম হ্যাঁ হ্যাঁ এটা হ্যাঁ ধারণা করা হচ্ছে।
কিন্তু ইভেন উনি এটা বুঝেন নাই যে অঞ্জনা আন্টিকে ভালোবাসা মাত্র অনেক মানুষ।
হুম আমি এখন ঢাকা বিএফডিসির ভিতরে আছি। আমার সম্মুখে যিনি দাঁড়িয়ে আছেন তিনি হচ্ছেন অভিনেতা সোহাগ স্যান্ডি। ভাইয়া আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ খুব ভালো আছি ইনশাআল্লাহ।
ভাইয়া এফডিসির ভিতরে এসে তো মনটা খারাপ হয়ে গেল। দুই দিনে দুই দুইটা একদম বাংলাদেশের কিংবদন্তি অভিনেতা এবং অভিনেত্রী, একজন হচ্ছে অঞ্জনা ম্যাম আর একজন হচ্ছে প্রবীর মিত্র স্যার, দুজনে আপনারা চলে গেলেন আমাদেরকে ছেড়ে। ফার্স্ট অফ অল হচ্ছে অঞ্জনা ম্যামের মৃত্যুর পর অনেক কথা হচ্ছে বিভিন্ন জায়গায়, এবং অনেকেই বলছেন যে শিল্পী সমিতির অনেকেই বললেন এবং ওনার কোয়ার্টিস্টরা যে ওনার চিকিৎসা একটু গাফিলতি ছিল, পাশাপাশি টাইমলি খবর দেওয়া হয় না, এটা নিয়ে যদি একটু বলতেন।
আসলে সত্যি কথা খুব দুঃখজনক, ওনার মতো একজন আর্টিস্ট আমাদের ইন্ডাস্ট্রি থেকে চলে গেছেন।
হুম
এই অঞ্জনা ম্যাম কিন্তু আর সারা বাংলাদেশে বা ইন্ডাস্ট্রিতে কিন্তু আর জন্ম হবে না বা জন্ম নেবেনও না।
হুম হুম হুম
ইভেন ওনার মতো একটা মানুষ এখনো আমি দেখি না ইন্ডাস্ট্রিতে।
হুম
সো এত ভালো মনে একটি মানুষ এইভাবে যে আমাদেরকে কাঁদিয়ে চলে যাবে, আমাদের মানে একটা ধারণার বাইরে ছিল।
হুম হুম হুম
আর চিকিৎসা অবহেলা যেটা বলবেন, ওনার যে ছেলে মনির ভাই, ওনার গাফিলতি মনে হয় নাইনটি পার্সেন্ট ছিল।
হুম
কারণ যদি ওনার গাফিলতি না থাকতেন তাহলে কিন্তু অবশ্যই সে হয়তো বাঁচার চেষ্টা করতে পারতো বা বাচ্চা বেঁচে থাকতেও পারতো, মেবি, জানা নাই।
হুম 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 হুম
তারপরে আসলে এত বড় এতগুলো রোগ নিয়ে সে চলে গেলেন পৃথিবী থেকে হঠাৎ করে, সুস্থ সবল একটা মানুষ, মানে চিন্তার বাইরে ছিল আর কি।
হুম হুম এবং অনেকজন ইন্টারভিউ দিয়েছেন আমাদের বাংলা চলচ্চিত্রের গুণী অভিনেত্রী, আপনার আমাদের সবাই প্রিয় আনোয়ারা ম্যামের মেয়ে মুক্তি আপু, কলি আপু বললেন, এবং নতুন আপু সহ আরো অনেকেই যে ছয় দিন পাঁচ ছয় দিন উনি ঘরে পড়েছিলেন এবং একদম জ্বর নিয়ে, এবং কেউ কেউ অসুস্থ, সে খবরটা ওনারাও কেউ পাননি বা সেভাবে ডাক্তার দেখানো হয়নি।
অসুস্থ, হ্যাঁ।
এটা কি কিভাবে দেখছেন?
আসলে এটা আমি খুব খারাপ ভাবে দেখছি, কারণ কি প্রতিটা আমরা শিল্পী, আমাদের অসুস্থতা, আমাদের যারা শিল্পীরা অসুস্থ হবেন বা যাই হোক, এটা আমাদের ইন্ডাস্ট্রি যে শিল্পী সমিতিতে জানানো উচিত ছিল, যত আমরা শিল্পীরা আছি।
হুম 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 হুম
তো সো আমাদের সবচেয়ে দুঃখজনক বিষয় এই কারণেই যে উনি এত বড় একটা অসুস্থতা, এই ছয় দিন থেকে সাত দিন উনি অসুস্থ ছিলেন বা বেডে ছিলেন।
হুম হুম
ইভেন ওনার যে আধার সাথে কোনো সমস্যাগুলো হয়েছিলেন, তো অবশ্যই কাউকে জানানো হয় নাই। এবং উনি যে স্কোয়ারে ছিলেন তখন উনি এমনও কথা বলছে যে স্কোয়ারে যাওয়া যাবে না, দেখা যাবে না।
মনি ভাই
মনি ভাই বলেছিলেন যে দেখা যাবে না। আমি যখন ফোন করলাম মনি ভাই আন্টি কি অবস্থা, তো সে বললো কি না এখন ঠিক আছে, স্কোয়ারে আছে, তো আমি আসি। তখন উনি উঠে বললেন যে না এখন আসলে তো দেখানো যাবে না, দেখা যাবে না, এখানে দেখা করা যাবে না, সম্ভব না। তাহলে এখন কি অবস্থা? এখন নর্মালি আছে, দেখা যাক কি অবস্থা, আল্লাহ ভরসা। তা কয়েকদিন পরে যদি আমি ট্রান্সফার করি তখন আপনি আসতে পারবেন, আইসিইউতে আছে। তখন আমি বললাম ঠিক আছে, তাহলে সো আমি কয়েকদিন পরেই যোগাযোগ করব। তারপরে একদিন হঠাৎ করে আমি আবার একদিন ফোন করলাম যে ভাই কি খবরটা বল, আন্টি কি অবস্থা? বললো আমরা তো পিজিতে নিয়ে আসছি, তাও এখানে আইসিইউতে আছে, আইসা তো কি লাভ হবে? কি আপনার কোনো লাভ হবে না, কারণ আপনি দেখতে পারবেন না। তা আমি ঠিক আছে দেখতে না পারি আমি অন্তত সামনে আসতে তো পারবো, আসেন, কিছু করার নাই, দেখা যায় অবস্থা এমনি আছে, ভালো আছে, এখন বলা যাচ্ছে না, আল্লাহ ভরসা। তা আমি বললাম ঠিক আছে আমি আসতেছি। তো সো আমি হঠাৎ একটা শুট ছিল, শুটটা শেষ করে আমি সঙ্গে সঙ্গে গেলাম, যে দেখলাম লিফটের ছয় গেলাম। তো সো যাওয়ার পর দেখলাম উনি বাইরে বসা, ইভেন ওনার পাশে আরেক ভদ্রলোক বসা ছিলেন, তো হয়তো বা অঞ্জনা আন্টির কোনো পরিচিত কিছু হবে। তা আমি বললাম কি যে আমি তো মনি ভাই কি অবস্থা? কয় বলা যাচ্ছে না, আইসিইউতে রাখছে, তা কাউকে দেখতে দিচ্ছে না। তাই বললাম কি দেখতে দিচ্ছে না, তা আমি কি এখন দেখা করতে পারি না? কারণ না এখন দেখা করা যাবে না, দেখা করার নিয়ম নাই। তা আমি বললাম এটা কোনো কথা হলো যে আমরা দেখতে পারবো না, আমাদের একজন প্রিয় লোক। তখন বলতেছে না ভাই আপনি দোয়া করেন। তা আমি কি দোয়া তো অবশ্যই আমাদের থাকবে, কারণ ওনার মতো একটা মানুষ, উনি যেমন একটা মনে ভালো মনে মানুষ ছিলেন, কোনোদিন কারোর সাথে মানে মুখ কালা করে কথা বলে নাই, বা সিনিয়র জুনিয়র চিন্তা করে কথা বলে নাই। একজন জুনিয়র পার্সন আসলেও তাকে বুকে জড়ায় নিচ্ছে, একজন সিনিয়র আসলেও তাকে বুকে জড়ায়, ভেদাভেদ রাখেন।
কোনো ভেদাভেদ রাখেননি,
ইভেন কখনো সে বলে নাই যে এই এইখানটা কেন বসছো, এখান তো তোমরা সিনিয়র পার্সন না বা তোমরা স্টার না। ছোট শিল্পীকেও সে সম্মান করছে, ভালোবাসছেন, স্টারদেরকেও করছেন, এবং একদম যে আমাদের জুনিয়র যারা শিল্পীরা আছে তাদেরকেও কিন্তু বুকে জড়ায় নিছে, কেমন আছিস, কি খবর টবর। হ্যাঁ, তো এই ক্ষেত্রে থেকে কিন্তু তাকে মানুষ পছন্দ করেন, ভালোবাসেন।
এবং দুস্থ শিল্পীদেরকে সাহায্য করতেন।
হ্যাঁ, দুস্থ শিল্পী উনি যতটুকু আর্থিক সমস্যা, সে যদি কেউ বলতো যে না আপা আমার খুব সমস্যা, একে না হলে তাকে পাঁচশো টাকা দিতেন যে না ওইটা নিয়ে চলো আপাতত, কারণ আমারও তো আর্থিক সমস্যা, এটা বলতেন যে আমার একটু সমস্যা আছে, কিন্তু তো কাউকে কখনো বলে না যে দিব না, আর না পারলে বলছে যে আমি দিব না, আচ্ছা দুই তিন দিন পরে দেখো আমি আসলে পরে নিও। এই জিনিসটা তার ভিতরে ছিলেন।
আচ্ছা সোহাগ সেন আরেকটা কথা জিজ্ঞেস করবো, এত লুকোচুরি কেন মনি ভাই করলো? যে কাউকে অসুস্থ সেটা বললো না, দেখা করতে দিতেছে না, ফোন করলো না, কি বল মনে করেন আপনি?
ইভেন আমি আসলে এটা আমি আমারও একটা রহস্য মনে হয়, কারণ কি এটা অবশ্যই কোনো না কোনো কারণ ছিল মেবি, আমরা যেটা ভাবছি, ইভেন যদি সে পেটের ছেলে হতেন, আমার মনে হয় না যে কোনো সন্তান এভাবে বসে থাকেন বা ঘরে বসে রাখেন, হ্যাঁ, আমি এটা শুনেছি যে বেড, তার বেডে এরকম হয়েছে, বাথরুম করা হয়েছে।
এবং উনি নাকি ঘরে মানে বাথরুম করে ফেলছে, অসুস্থ অবস্থায়। হুম হুম এটা কাজের মেয়ে বলছে, হ্যাঁ।
তো আমি মেবি। আর যখন সে এই ধরনের কাজের পরে যে একটা সন্তান মাকে নিয়ে বসে থাকবে, এটা আমার মনে হয় না বিশ্বাসযোগ্য।
হুম হুম হুম
যত তার সন্তান না, আমরা আমি এতদিন জানতাম তার ছেলে, ইভেন আমি ইভেন আমি এই মাত্রই শুনলাম যে মারা যাওয়ার পরেই যে এটা তার সন্তান না।
আমরাও তো জানতাম সেটা। হ্যাঁ হ্যাঁ, কারণ অঞ্জনা ম্যামের কোনো ছেলে মেয়ে ছিল না, পরে তো এগুলো সব বের হয়েছে।
সো তখন আমি কনফিউজ, হ্যাঁ আমি আসলে কনফিউজড হয়ে গেছি।
হুম হুম
তা প্রথম তো মনে করলাম যে যাক ছেলে হলে তো অবশ্যই থাকতো। ইভেন আমি আরেকটা জিনিস ফলো করলাম যে উনি যাই করেছেন খুব ব্যাড কাজ করেছেন, কারণ কি একজনকেও জানায় নাই, সাংবাদিক সম্মেলনও করেন নাই, কাউকে জানতো বেশি হচ্ছে এটি কারণে সাংবাদিক সম্মেলন না জানাতে পারে, সে শিল্পী সমিতি জানাতে পারতো যে এরকম আমাদের যে অনেক শিল্পীরা আছে একটু অসুস্থ হলেই শিল্পী সমিতি জানায়।
এই জন্য তো সন্দেহটা বেশি হচ্ছে। ছদিন কেন পড়ে থাকবে ঘরে,
হ্যাঁ, আর কিন্তু এই উনি ছয় দিন কেন পড়বে, ওনার তো টাকার পয়সা অভাব ছিল না, ইভেন তার তো কোনো চাহিদা ছিল না, তো ইভেন তার সন্তানের গায়ে ওনার,
অভাব ছিল না, সেটাই। হুম নিঃসন্তান ছিল না তো, টাকা পয়সার তেমন কোনো আমার মনে।
আমি যত জানি মনির যদি তার ছেলে হয় তাহলে সেই ক্ষেত্রে মনির ভাইয়ের উচিত ছিল, তার টাকার অভাব ছিল না, অবশ্যই তাকে একটা অ্যাডমিট করা উচিত ছিল।
হুম হুম অ্যাজ আর্লি অ্যাজ পসিবল হাসপাতালে ভর্তি করানো দরকার ছিল।
হ্যাঁ, আর যদি সে অ্যাডমিট সে ভর্তি হতে নাও চায়, সেক্ষেত্রে সে শিল্পী সমিতির সমাজ শিল্পীদেরকে জানাতে পারতো, সভাপতি সাধারণ সম্পাদককে জানাতে পারতো যে আঙ্কেল বা ভাইয়া আমার আম্মু এরকম যেতে চাচ্ছে না, আপনি একটু হেল্প করেন, তাহলে সবাই শিল্পীরা তাকে বুঝায় নিয়ে আমি হসপিটালে অ্যাডমিট করতো।
হুম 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 হুম
তাহলে আজকে মনে হয় এই নিঃশ্বাস ত্যাগ করে তার যেতে হতো না, না প্রশ্ন হতো না, ইভেন যেতেও হতো না আমার বলে মনে হয় না, কারণ সে লেট করে ফেলছে অলরেডি।
বা এই প্রশ্নগুলো উঠতো না।
ছয় দিন বিছানায় বা পায়খানা প্রসাব করা মানেই তার শেষ সময়,
এবং আমি বিভিন্ন ইন্টারভিউতে দেখলাম, ইউটিউবে বিভিন্ন ইন্টারভিউতে দেখলাম, এবং এফডিসিতে যখন ওনার জানাজা হয় তখনও অনেকে বলা বলি করছিল, এটা তো আর এখন গোপন নেই, সবাই জানে যে ওনার গোসল যারা করিয়েছেন তারা বলছেন গায়ে ক্ষত চিহ্ন দাগ, এটা নিয়ে কি বলবেন?
এটা খুব দুঃখজনক। হুম অ্যাকচুয়ালি আমি এটা অনেকে বলছেন যে অনেকে বলেছেন, যেমন আমাদের আলমগীর সাহেব আঙ্কেল বলেছেন যে স্পট, সো জায়গায় জায়গায় তার স্পট পাওয়া গেছে।
হুম হুম হ্যাঁ, পলি আপু বললো, মুক্তি আপুরা বলছে।
তাহলে হ্যাঁ, পলি আপু বলছে, মুক্তি আপু আবার বলছিলেন যে হয়তো তাকে মারা হয়েছে, মনির ভাই তাকে মারছে।
হুম
তা আমার একটি মনে হয় কি, মা সন্তান কখনো মাকে মারতে পারে না, আর এইভাবে হ্যাঁ যাই হোক, যত সন্তান আমি আমি সন্তানই, আমি মনে অঞ্জনা আন্টিকে একটি জিনিস দেখেছি আমি যে বিভিন্ন পার্টিতে কোনো অনুষ্ঠানে আমি কিন্তু মনির ভাইকে সে খুব ফিল করতেন, আমার ছেলে আসছে কিনা, আমার ছেলে খাইছে কিনা, সোহাগ দেখ তো মনির তোর ভাইয়া আসছে কিনা।
হুম হুম ওরা তো আপন, ওরা তো নিজের সন্তান না, তাও তো পালক হলে তো সন্তানের মতোই। হুম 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 হুম
তো সেই সেইখানে কোনোদিনই মনে আন্টি বলে নাই আমি আমার ছেলে নিয়ে অশান্তিতে আছি বা আমার সাংসারিক কোনো সমস্যা আছে।
হুম হুম হুম
হ্যাঁ, অনেক বরঞ্চ আমার সে উল্টা বোঝাইতো যে এই যে তুই সোহাগ স্যান্ডি তুই এটা করো সেটা কেন করো, হ্যাঁ তুই এইভাবে না এইভাবে কর। হম তবে সে আমার বলছে না হ্যাঁ কর, থামবি না।
হুম হ্যাঁ, যেটাতে মানি স্যাটিসফাই পাওয়া যায় সেটা মেন্টালি স্যাটিসফ্যাকশন।
যেমন আমি কখনো থামি নাই, হ্যাঁ, তা আমি বললাম আন্টি আমি তো বিভিন্ন ধরনের চরিত্র অভিনয় করি, কর, আমার কোনো আপত্তি নেই, তো আমি চাই তুই কর, কারণ অলরাউন্ডার শিল্পী আমাদের ভিতর নাই, এবং তুই কর।
হুম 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 হুম
এবং আমি দেখ আমি এত বয়স হয়েছে, তারপর কিন্তু আমি নাচ করি, আমি অ্যাক্টিং করি, আমি মজা করি, তা তুই কেন করবি না, তুই তো ছেলে মানুষ।
হুম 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 হুম
সে এই উৎসাহ আমাকে খুব দিত। এবং যদি কখনো সে আমার পোশাকে দেখতো উল্টাপাল্টা, তাহলে সে কিন্তু আমার ধমক দিত, আই তুই কেন এটা পড়িস, তুই এটা পড়বি না এটা পড়বি। তো এই জিনিসগুলো আমাকে খুব ভালো লাগতো।
হুম হুম
সে আমাকে খুব আদর করতো এবং ধরলে আমাকে বুকে জড়াইতো, তুই আমার মনির মতো আরেকটা সন্তান। তাই আমি বললাম কি আন্টি ঠিক আছে।
হুম
তো সো উনি মারা যাওয়ার পরে আমার খুব কখনোই মানে ওরকম চিন্তা ভাব কান্না ভান্না আসে না, হঠাৎ করে আমার চোখে অজান্তে পানি আসছে।
হুম স্বাভাবিক, অনেক স্মৃতি।
আর যেটা সবাই বলেছেন যে মায়ের ধরে কথাটা, যদি আসলে সে সম্পত্তির কারণে বা কোনো কিছু আমি জানি না, উপর মালিক আল্লাহ জানেন, সবই আল্লাহর ইচ্ছা, উনি যদি টর্চার করে থাকেন ইভেন তার তার ব্যাটটা কিন্তু সে পাবেন।
হুম হুম হ্যাঁ হুম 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 দুনিয়ার বিচার আখিরাতের বিচার তো আছে, দুনিয়ারও একটা ইয়ে আছে, সব দেখছেন।
আল্লাহ কিন্তু একজন আছেন, হ্যাঁ আছেন, হ্যাঁ আল্লাহ কিন্তু ছাড় দেয়, ছেড়ে দেয় না, কিন্তু উনি ছাড় দেবে কিন্তু ছাড়বেন না।
হুম হুম হুম
তো আমি মনে করি মনির ভাই আর আল্লাহ জানে যে তার আন্টি কোনো কি করেছেন, কিন্তু এমনকি ওনার বাসা কাজের মেয়েও কিন্তু মহিলাও কিন্তু বলেন নাই যে মনির ভাই তাকে টর্চার করে বা করছে।
ভিতরে কি হয়েছে না হয়েছে সবাই তো ধারণা করতেছে। হুম হুম হুম
সো আমি এটা জানি। তবে আমার আলমগীর আঙ্কেল যেটা বললেন যে যে আইসিইউতে ছিলেন তো ওটা হয়তো ফর্সা মানুষ, ওনার যে রকে অক্সিজেন দেওয়া ছিল হয়তো ওইটা থেকে স্পটটা দাঁড়াইছে হুম
হুম হুম হতে পারে। আচ্ছা, আরেকটা কথা কালকে কেয়া চৌধুরী ম্যাম বলছিলেন সাক্ষাৎকারে, যেখানে বলছিলেন যে এক কোটি বিয়াল্লিশ লাখ টাকার মতো মনি ভাইয়ের কাছে ছিল, এরকম একটা ওনার সাক্ষাৎকার বলছে। এটাকে কিভাবে, এই টাকার জন্য কি কোনো ঝগড়াঝাটি বা এরকম কিছু?
অ্যাকচুয়ালি না, আমার মনে হয় না, কারণ কি সবই তো তার উপরে দায়িত্ব ছিলেন। আমি যতটুকু দেখেছি মনির ভাইয়ের উপরে কিন্তু অঞ্জনাটির পুরাটাই দায়িত্ব দিয়েছিলেন, কারণ তার টাকা পয়সা কোথায় কি লাগবে কিন্তু অঞ্জনাটির হাতে থাকতেন না।
হুম হুম
ইভেন অঞ্জনাটি কাউকে টাকা দিতে হলেও কিন্তু মনির ভাইকে ডাক দিত যে আমাকে এটা দে আমি ওনাকে দিব।
হুম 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 হুম
তো সেক্ষেত্রে আমি দেখি নাই যে এই টাকাটা রেশারেশিটা।
কিন্তু তাহলে আমার আমার সবার এখন যে প্রশ্নটা মানে ঘুরতেছে সেটা হচ্ছে, ফার্স্ট অফ অল হচ্ছে অঞ্জনা ম্যাম কিন্তু গরিব না, মোটামুটি ভালো একটা অবস্থা সম্পন্ন, তাহলে কেন উনি ছয় দিন ঘরে পড়েছিল চিকিৎসা ছাড়া এবং ওইটা কাউকে জানায়নি কেন?
আর এখন যত তার নিজের ছেলে না, না ভালো জায়গা পজিশনে।
এটা নিয়ে দ্বন্দ্ব।
আমার এটা হচ্ছে কি, আমার একটি মাত্র মনে হচ্ছে যদি আপনি মনে করেন সম্পত্তি বা কোনো কিছু ক্রাশ, মানুষে বলা যায় না, কারণ পেটের ছেলেই সম্পত্তি নিয়ে দুই নম্বরই করে, আর তো পালিত, হ্যাঁ তো যত পালিত ছেলে হয়তো এমনও হতে পারে, আমার যেটা আইডিয়া আমি জানি না ঠিক হবে কিনা, হ্যাঁ এটা আমার ওই হিসেবে আমার চিন্তা হচ্ছে যে হয়তো বা উনি ভাবছেন যে উনি অসুস্থ, ঠিক আছে আমি চিকিৎসা করবো না, ধরবো না, ছাড়বো না, মরে যা যাজ্ঞা, মরে গেলে সম্পত্তি সব আমার, টাকা পয়সা সবই আমার, সো আমার কেউ দায়ী করবে না, দাবি করবে না।
হ্যাঁ হ্যাঁ, উনি লুকোচুরি করছে কেন, এই জন্য কথাগুলো আসতেছে। হুম হুম হ্যাঁ হ্যাঁ, এটা হ্যাঁ ধারণা করা হচ্ছে।
কিন্তু ইভেন উনি এটা বুঝেন নাই যে অঞ্জনা আন্টিকে ভালোবাসা মাত্র অনেক মানুষ, অনেক জনগণ, অনেক শিল্পীরা শিল্পীরা এসে দাঁড়াবে পাশে, এটা সে কিন্তু বুঝতে পারে নাই।
হুম আচ্ছা, হুম হুম মাথায় ছিল না।
হ্যাঁ, এই কারণে তার ওই অবহেলাতেই কিন্তু আমার অঞ্জনা আন্টি এই অবস্থাটা হয়েছিল।
অঞ্জনা ম্যামের তো অসংখ্য ছবি, যদি দু একটা ছবির কথা বলতেন বা এই ক্যারেক্টারটা খুব ভালো লেগেছে এই মুহূর্তে মনে পড়ছে।
আমার এই মুহূর্তে মনে আছে একটা ছবির নাম আমি জানি না, একটা যে বাবারে বাবা কারি করলাম বিয়া, এই গানটা রাজ্জাক সাহেব আঙ্কেলের সঙ্গে খুব লাফালাফায় নাচ করতে, ইভেন এটা আমার খুব পছন্দের একটা গান।
হুম রাজ্জাক সাহেবের সাথে অভিযান ছবি মনে সম্ভবত না।
I don't know the, হ্যাঁ মেবি।
হুম
আরেকটি দুটো আরো দুটো গানের কথা আমার মনে পড়ছে, যেটা আরেকটা হচ্ছে ঢাকার শহর আইসা আমার, হ্যাঁ ঢাকা শহর আইসা আমার আশা ফুরাইল।
হ্যাঁ হ্যাঁ অশিক্ষিত ছবির গান। হ্যাঁ হ্যাঁ
আর আরেকটা নাচ হচ্ছে, আরেকটা গান ছিলেন নাচক অঞ্জনা নাচক খঞ্জনা, জাবেদ সাহেব গান করেছিলেন।
কোমর দুলাইয়া যাও সাহেবের সাথে।
মেবি আমি ওই গানে অসংখ্যবার পারফর্ম করেছি।
হ্যাঁ
ইভেন আমি যখন মিরপুর ভিডিআর ক্যাম্পে শো করি, সেদিন অঞ্জনা আন্টি কিন্তু এখানে উপস্থিত ছিলেন, মনির ভাই, অঞ্জনা আন্টি।
হুম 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 হুম
তখন ওই আন্টি কিন্তু আমি আমি ওই গানটা আমি উদ্বোধনীয় নাচ করেছিলাম।
হুম হুম
তখন বলছে যে সোহাগ এত ভালো লাগছে যে তুই আমার নাম নিয়ে নাচটা করছিস। আমি আসলে কি আমি পারফর্ম চেষ্টা করেছিলাম। এবার আমারও একটা শখ ছিল যে আপনি আমার নাচটা দেখেন, সো এটা আমার সার্থক হয়েছে ইনশাল্লাহ।
হুম হুম এখন কি কাজ করতেছেন আপনি?
এখন আমি আমার নিজের থিয়েটার আছে, গ্রুপ থিয়েটার সোহাগ নাটক গোষ্ঠীর দল, এখান থেকে আমি নাটক করছি, নামাচ্ছি।
হুম হুম হুম
ইভেন আমি ইউটিউব, ফেসবুক পেজ এবং channel Baishakhi, A T N, channel I, আমি টুকিটাকি কাজ করছি।
হুম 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 সবখানে কাজ করছে।
হ্যাঁ, আর পাশাপাশি দুটো মুভি আমি করছি, সেটা হচ্ছে একটা টেলিফিল্ম বধূ তুমি কার, ক্ষম মামুন ভাইয়ের।
হুম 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 হুম
আরেকটা মুভি করছি বাংলাদেশ কলকাতা যৌথ একটা ছবি, সেটা হচ্ছে অপারেশন জ্যাকপট, যেটা রীতিমতো এখন বন্ধ আছে, কারণ আমাদের সরকার পরিবর্তন হওয়ার কারণে মুভিটা বন্ধ হয়ে গেছে।
হুম আচ্ছা। হুম
জানি না আদৌ ওই ছবিটা শেষ করতে পারবো কিনা।
আর একটা কথা, এখন অঞ্জনা ম্যামের তো হাজার হাজার ভক্ত, এবং ওনার মৃত্যু নিয়ে অনেকের মনে প্রশ্ন আছে, তো সবাই ওনার এই ভিডিও হয়তো ওনাদের চোখে পড়বে, তাদের নিকট কি বলার আছে অঞ্জনা ম্যামের জন্য?
হুম আমি জনগণের জন্য বলবো, যারা পিছনে পর্দার পিছনে আছেন, যারা সামনে জনগণ যারা আছেন, ভক্ত যারা আছেন, অঞ্জনা আন্টির জন্য অবশ্যই আপনারা বেশি বেশি দোয়া করবেন,
হুম হুম হুম
দোয়া পড়বেন এবং আল্লাহর কাছে নামাজ পড়ে তার জন্য মাগফিরাত কামনা করবেন যেন সে বেহেশত নসিব হয়। ইভেন আরেকটি কথা বলবো, যারা তাকে খুব ভালোবাসেন, এমন কোনো কিছু স্ক্যানিং তার উপরে ছড়াবেন না যেটা তার উপরে প্রভাব পড়বে।
হুম প্রভাব পড়বে,
ইভেন আপনার পারলে তার নামে মিলাদ দেন, মিলাদ দোয়া করেন, মিলাদ পড়ান, ফকির খাওয়ান।
দোয়া করবেন। হ্যাঁ
আমি এটুকু আশা করি ইনশাল্লাহ তাদের জন্য।
হ্যাঁ আপনি অনেক ব্যস্ত মানুষ সোহাগ সেন্দি ভাই, তার ভিতরে আমার অনুরোধে অনেক চমৎকার করে আমাদের প্রয়াত কিংবদন্তি চিত্রনায়িকা মরহুমা অঞ্জনা ম্যাম নিয়ে অনেক সুন্দর কথা বললেন, অনেকগুলো ইনফরমেশন শেয়ার করলেন যেগুলো আমার মারফতে দর্শকরা জানলো, সেজন্য আপনাকে আমার চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ। ভাইয়া আপনি ভালো থাকবেন, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল। আসসালামু আলাইকুম।
আপনারও ধন্যবাদ। এবং আপনার চ্যানেলকে যারা দেখছেন তারা বলবো যে এই চ্যানেলটাকে বেশি বেশি সাবস্ক্রাইব করেন, সাবস্ক্রাইব করেন, লাভ দেন এবং কমেন্টস করেন।
হুম
আর একটি কথা, সেটা আপনাকে আরো বিশেষ করে স্পেশালি ভাবে আমি Thank you জানাই যে আপনি আমাকে কিছু কথা বলার জন্য সুযোগ করে দিয়েছেন। যেহেতু আমি আমার মতো, আমি আসলে কখনো কিন্তু অঞ্জনা আন্টির সাথে কোনো মুভি আমি কাজ করিনি, আমার ওই সৌভাগ্যটা হয়ে ওঠেনি, কিন্তু ওনাকে নিয়ে বলার মতো যে আমি একটু সুযোগ পেয়েছি, এটার জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
হুম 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 হুম
Thank you so much. আর যারা দর্শকরা দেখছেন তারা আমার এইটা জিনিসটা একটু ভালো করে দেখবেন এবং আমার পক্ষ থেকে অঞ্জনা আন্টির জন্য এবং পবি মিত্র আঙ্কেলের জন্য আপনারা দোয়া করবেন এবং যারা যেখান থেকে পারেন একটু মিলাদ পড়াবেন, দোয়া মাহফিল করাবেন এবং গরিবদের মাঝে কিছু আপনাদের অর্থ থাকলে কিছু তাদেরকে বিলিয়ে দেবেন তাদের নামে।
হুম হুম
আর কিছু বলার নেই।
অনেক ধন্যবাদ।
Thank you so much.
ভালো লাগলে লাইক, কমেন্ট করে আপনার মতামত দিন। সাথে থাকার জন্য সাবস্ক্রাইব করুন এবং বেল বাটনটিতে ক্লিক করুন।